যাই হোক, আজকেও হয়তো হতে পারেনি, কিন্তু আমি বিশ্বাস করি হবেই হবে।
জোর দিয়ে বললেন মুখ্যমন্ত্রী, ব্যর্থতা এসেছে, পারেনি, কিন্তু হতেই হবে ওকে।
ওকে আটকানো এত সহজ নয়।
কোথায় আটকে রয়েছে সৌরভ? প্রিন্স অফ ক্যালকাটার ব্যর্থতা কোন জায়গাতে? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে চাইলেন?
আমি একটু আউটস্পোকেন আছি, অপ্রিয় সুপ্রিয় কথা বলে ফেলি, এখনও সেটাকে চেঞ্জ করতে পারিনি। দাঁড়ান, আমার বলতে দেন, আমার মনে আছে। তুমি এই 8 মাস প্রেম টেম করবে না, 8 মাস কমনওয়েলথ গেমসে তোমাকে 8টায় 6টা জিততে হবে। আজকে আইসিসির প্রেসিডেন্ট কার হওয়ার কথা ছিল? নান দেন সৌরভ গাঙ্গুলি। যাই হোক, আজকেও হয়তো হতে পারেনি, কিন্তু আমি বিশ্বাস করি হবেই হবে। আমার মনে আছে আমি 91-এ যখন ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার হলাম, আমার হাত দিয়ে নাইমুদ্দিন দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছিলেন। ইভেন সচিন তেন্ডুলকারের যে কোচ ছিলেন আচরেকার, আমার এখনও মনে আছে, উনিও পেয়েছিলেন। সুব্রত ভট্টাচার্য বঞ্চিত হয়েছিলেন। দাঁড়ান, আমার বলতে দেন, আমার মনে আছে। সুব্রত ভট্টাচার্য অর্জুন পুরস্কার আমার হাত দিয়ে পেয়েছিলেন। এবং তখন সায়না আব্রাহাম থেকে শুরু করে এমনকি আমাদের বুলা চৌধুরী সাঁতারে আমার সাথে একবার দেখা করতে এসেছিল। অপ্রিয় সত্য হলো বললে ওর ভালো লাগবে কিনা আমি জানি না, আবার বলেই দিই। তা আমি ওকে বললাম, ও বললো দিদি আমার অর্জুন চাই। আমি বললাম তোমায় দেবো একটা কন্ডিশনে, তুমি 8 মাস প্রেম টেম করবে না, 8 মাস কমনওয়েলথ গেমসে তোমাকে 8টায় 6টা জিততে হবে, তুমি নিশ্চয়ই পাবে। ও কথা রেখেছিল এবং সত্যি করে দেখিয়েছিল। আমার এই কাজগুলো মনে পড়ে। পিটি উষা একবার আমার কাছে এলো, তখন যাই হোক ওকে দিয়েও আমি অনেক কাজ করিয়েছি, ও নিজেরও একাডেমি আছে। সায়না আব্রাহাম একবার আমার কাছে এলো, বললো, আমি বললাম তোমার কী প্রবলেম? বললো আমার না বাড়িতে কেউ কাজের নেই, ভাইটা যদি একটা কাজ পেত তাহলে আমি কনসেন্ট্রেশনটা ভালো করে করতে পারতাম। আমি কিন্তু পরের দিনই ওর ভাইকে চাকরি করে দিয়েছিলাম। এগুলো হয়তো খুব ছোটোখাটো কাজ, বাট অনেক সময় এগুলো প্রয়োজনে লাগে। এবং তখন অলিম্পিক হয়েছিল, ইন্ডিয়া হেরে ভূত। সেই সময় আমি ইন্ডিয়ান পলিসি করেছিলাম স্পোর্টসের, এবং প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টরকে ইনভলভ করে চারিদিকে স্পোর্টস একাডেমি তৈরি করার, এখন যত স্পোর্টস একাডেমি দেখছেন, অনেকে দারুণ দারুণ স্পোর্টস একাডেমি করেছেন। ঝুলনরা যেমন ক্রিকেটের জন্য জীবন পাত করেছেন। গতকাল গৌতম দেবের সাথে আমার পরশুদিন কথা হয়েছিল, যেহেতু শিলিগুড়িতেও কাল গিয়ে পৌঁছেছিল, ওরা পুরো শিলিগুড়িতে সম্বর্ধনা দিয়ে ওর বাড়িতে পৌঁছে দিয়েছিল। আমি সব খবরই রাখি, সব খবরই আমার রাখার একটা অভ্যাস আছে। এবং তারপরে আজকে সৌরভ আমাকে গত পরশুদিন বলল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যে আমরা 8 তারিখে করছি। আমি বললাম ঠিক আছে, আমি দেখবো, যদি আমার একটা কাজ আছে, বাট আমি নিশ্চয়ই আসবো, কারণ এটা আমাদের গর্বের প্রোগ্রাম। এবং আর্চারি একাডেমি, জঙ্গলমহলের মেয়েরা ছেলেরা যে কি ভালো করছে আপনারা কল্পনা করতে পারেন না। আমি বিশ্বাস করি একদিন বাংলার এই আর্চারি একাডেমি অলিম্পিয়ান হবে এবং অলিম্পিকে ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে। এবং রিচার সম্বন্ধে যে অ্যাডভান্স আমাদের এক্সপেকটেশন, আমরা এক্সপেকটেশন রাখবো, কিন্তু মেন্টাল প্রেশার দেব না। আমরা তো চাই সৌরভ গাঙ্গুলির দীর্ঘদিন ইন্ডিয়ান ক্যাপ্টেন ছিল, এবং আমি সৌরভ হয়তো আমাকে এটা বলতে বললে দুঃখ পাবে, কিন্তু আমি বলবো, I must say, আমি একটু আউটস্পোকেন আছি, অপ্রিয় সুপ্রিয় কথা বলে ফেলি, এখনও সেটাকে চেঞ্জ করতে পারিনি। আজকে আইসিসির প্রেসিডেন্ট কার হওয়ার কথা ছিল? নান দেন সৌরভ গাঙ্গুলি। যাই হোক, আজকেও হয়তো হতে পারেনি, কিন্তু আমি বিশ্বাস করি হবেই হবে, ওকে আটকানো এত সহজ নয়। আর রিচা সম্বন্ধ আমাদের এটাই, ওকে ওর ইচ্ছা পূরণ করতে দিন।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।